15 মিনিট আগে ঢাকা কেন্দ্রীয় কারাগারে থেকে তাকে কারামুক্ত করা হয়।
দীর্ঘ 17 বছর পর মুক্তি পেল লুৎফুজ্জামান বাবর। ইতিমধ্যে ভয়ে নড়ে চড়ে বসল ভারত প্রশাসন। এবার জমবে আসল খেলা। ভারতের দিন বোধহয় এবার শেষ হতেই চলেছে। বাংলাদেশকে চুষে খাওয়ার দিন শেষ। ইতিমধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার শুরু করেছে বিএসএফ। তবে বোধহয় আর কোনো লাভ হবে না তাদের। মূলত দীর্ঘ 17 বছর আগে আলোচিত সেই 10 ট্রাক মামলায় খুনি হাসিনা ভারতের কথা মতো বাবরকে গ্রেফতার করিয়েছিল। শুধু তাই নয়, কারাবরণের কিছুদিনের মধ্যেই তার মৃত্যুদণ্ডের রায় পর্যন্ত শোনানো হয়েছিল। সেই বাবর দীর্ঘ 17 বছর পর ভারতকে শায়েস্তা করতে আবারও ফিরে এলো।
তার ইচ্ছা অনুযায়ী ঠিক দুপুর নাগাদ তিনি বের হওয়ার ইচ্ছা পোষণ করেন।
ওদিকে ভারতের যেন মাথা নষ্ট হয়ে যাচ্ছে। একদিকে বাংলাদেশ ইতিমধ্যে বেশ কয়েকটা জায়গা থেকে নিজেদের জমি দখলে নিয়ে ফেলেছে, তার উপর এমন সময় মুক্তি পেল বাবর। ওদিকে স্বস্তি ফিরেছে ভারতের সেভেন সিস্টারের। হয়তোবা খুব শীঘ্রই সেভেন সিস্টার হতে চলেছে বাংলাদেশের অংশ। বিএসএফ এর এখন যেন হাঁটু কাঁপার মতো অবস্থা। কি থেকে কি যে করবে বুঝেই উঠতে পারছে না তারা। এবার দেখার অপেক্ষা বাবরের নেক্সট পদক্ষেপ কি হয় এবং ভারতীয়রাই বা ভয়ে কোন ভুল পদক্ষেপটা নেয়, সেটাই এখন উত্তেজনাকর বিষয়। তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।